পর্দায় যারা রয়েছেন তাদেরকে আপনারা ইতিমধ্যেই দেখেছেন, তার কারণ প্রোমো সে কথাই বলছে। তবে আজকে সেই দিনটাতেই চলে এসেছি যে দিনটা একটা মেয়ের জীবনের সব থেকে বড় দিন। তবে সব থেকে বড় দিন হলো দিনটা কিন্তু একটা বেশ বড়সড় টুইস্ট রয়েছে, সেটা বলতে গেলে অবশ্যই আলাপ করে নিতে হয় ঝাঁপির সঙ্গে এবং ঝাঁপির সাথে যিনি রয়েছেন, যদিও বলা যেতে পারে যে তিনি ব্যাকগ্রাউন্ডে থাকলেও একটা শক্ত শিরদাঁড়ার মতোই কাজ করছেন তার দীপদা। সো আমাদের সাথে রয়েছেন অবশ্যই শুভস্মিতা এবং সৌরভদা, welcome. এবং প্রথমেই জানতে চাই যে একটা বড় দিন, কিন্তু একটা মেয়ের জীবনে বড় দিন হলো সুখের দিন নয়, কিন্তু সেটা
কি করে হবে? দীপদা রিজেক্ট করে দিয়েছে আমাকে, শুরুতেই বলেছে আমি হবে না এসব, যাও তুমি পড়াশোনা করো, নিজের মতো বিয়ে ফিয়ে করে নাও, কি করে সুখের দিন হবে? আমি স্যাড হয়ে গেছি, তাই জন্য দুঃখ পেয়ে পেয়ে বিয়ে করছি। এবার বিয়েটা হবে কি না মনে তো হচ্ছে হবে না, সেটা তো প্রোমো দেখেই বোঝা গেছে যে বিয়েটা মনে হচ্ছে হবে না।
বলেই ফেলেছি অনেক সময়।
পারলে এরকম করতে পারলে
না, পারতে হয়েছে খুব, যে নিজে থেকে পেরেছে দীপ মনে হয় না। এমন একটা সিচুয়েশনে দীপও রয়েছে যে তারও কিছু বলার নেই। অনেক সময় অনেক কিছু চাইলেও সেটা করা যায় না পরিস্থিতির জন্য বা সিচুয়েশনস।
দীপদা কি বুঝতে পারছে হালকা ঝাঁপির প্রতি যে একটা স্নেহ ভালোবাসা?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। এবং খানিকটা ঝাঁপি, আমার মনে হয় যে দীপ যে বারবার ঝাঁপিকে ইন্সপায়ার করেছে তুই বিয়ে করে নে এবং লেখাপড়াটা কখনো ছাড়িস না, এটা বলার পিছনে এক হলো গিয়ে যে ঝাঁপির জীবনটা স্টেবল হওয়া খুব প্রয়োজন।
হুম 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 হুম
এরকম যেন না হয়ে যায় যে দীপদাকে খুঁজতে খুঁজতে বা দীপদাকে পাওয়ার আশা রেখে রেখেই ও নিজের কেরিয়ার বা নিজের জীবনটাকে স্যাক্রিফাইস যেন না করে কোথাও গিয়ে।
রাইট। আচ্ছা, এবার একটু শুভস্মিতার কাছে আসি আর কি। ঝাঁপির গল্প তো পরে দর্শকরা দেখতেই পাবেন। শুভস্মিতার জীবনে এটা দ্বিতীয় নম্বর সিরিয়াল হলো, কত নম্বর বিয়ের পিঁড়িতে বসা?
পাঁচ, ফিফথ।
কিন্তু সেটাও ক্যান্সেল হচ্ছে, মানে প্রমো তো তাই বলেছে।
হ্যাঁ, তো তাহলে ফাইভটা কি আমরা কাউন্ট করবো না করবো না?
না না না, ওটা four thirty, four and half.
না না, ওটা হ্যাঁ ফোর অ্যান্ড হাফ।
হ্যাঁ,
আমার খান পনেরো হবে।
সৌরভদা তো ন বছর আগে প্রচুর, ন বছর বাদে ফিরে এখন অব্দি বিয়ের পিঁড়িতে বসা হয়নি।
না না, পড়া বসা হয়নি লাকিলি।
হ্যাঁ, কি বলছে, ঝাঁপির সাথে নাকি এখনো লাকিলি বিয়ের পিঁড়িতে বসেনি, সেটা তো সময় বলবে ধীরে ধীরে।
হুম
তো পুজোর সময় একজন করে না দাদার উদ্ভব হয় আর কি, মানে আমরা জানি মিষ্টি মিষ্টি একটা দাদার
হুম
এই বছর দীপদা, এই বছর দীপদা, আর কোনো কথা হবে না।
নাম হয়।
আমি চাই প্রত্যেকটা মেয়ে পাড়ায় পাড়ায় মাথা ঘুরে ঘুরে পড়ে যাক দীপদার জন্য, এত ক্রাশ খেয়ে যাক।
এই আশীর্বাদ না অভিশাপ আমি বুঝতে পারছি না এটা।
অফকোর্স আশীর্বাদ, সিরিয়ালের জন্য তো আশীর্বাদ, তোমার জন্য অভিশাপ কিনা আমি বলতে পারছি না। তোমার জন্য, তোমার জন্য আশীর্বাদই।
হ্যাঁ, সেটা তুমি বুঝবে না।
তুমি চাও না প্রত্যেকটা মেয়ে তোমার জন্য ক্রাশ খেয়ে পাগল হয়ে যায়?
দেখ, জীবনকে কমপ্লিকেটেড বানানোর কোনো মানে নেই, জীবনটা সহজ থাক, সিরিয়াল কমপ্লিকেটেড হোক।
আরে তোমার অবধি, তোমার অবধি না পৌঁছলেই তো হলো।
হ্যাঁ, তাতে কোনো অসুবিধা নেই।
But everywhere every woman is like Dipda Dipda এরকম করে। আমি তো চাই।
ঠিক আছে, সৌরভদা ইতিমধ্যে কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে দীপদাকে নিয়ে একটা কাজ, কারণ সৌরভদাকে নিয়ে এর আগে যে বিষয়টা হতো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আমার যেটা মনে হচ্ছে দীপদার উপর সবাই খুব রেগেও যাচ্ছে ঝাঁপিকে ওই করে দিয়েছে বলে। ওটা আমি একটু, আমি একটু দেখলাম ব্যাপারটা যে এটা কেন, কেন করলে এটা তুমি, এইসব একটু হয়েছে।
হুম, এটা আমারও মনে হচ্ছে। হ্যাঁ, একটু মন খারাপ মন খারাপ, হ্যাঁ হ্যাঁ। হুম, ঝাঁপির মন তুমি বুঝতে পারছো না দীপদা, এরকম একটা ব্যাপার।
হুম, আমি একটা ছবি পোস্ট করেছি, সেখানে লিখেছে দীপদা তোমার মনটা ভেঙে ঠিক করেনি, তোমাকে দেখো।
এইসব লিখছে লোকজন আমার কমেন্টে।
তার মানে আপনারা ভাগ হচ্ছে না, মানে দীপদার আলাদা টিম, ঝাঁপির আলাদা টিম হচ্ছে না, আদতে দীপ ঝাঁপির একটা জুটি তারা দেখতে চাইছে।
না, একদমই। আমার গল্পে তো দীপ ঝাঁপির,
সেটা তো হতেই হবে, সেটা না হয়ে আর কোথায় যাবে, সেটা তো মানে হবেই।
হুম
কিন্তু তার আগে কি কি হবে সেটা জানার জন্য তো দেখতে হবে লক্ষ্মী ঝাঁপি, তাই না?
হুম এবং ঝাঁপি যে কষ্ট পাচ্ছে সেটাও তো তাদেরও কষ্ট লাগছে যারা দেখছে, তাই না?
প্রতিদিন সাড়ে ছটায়।
হুম
কিন্তু সেই কষ্টের মধ্যে দিয়েও ঝাঁপি কিভাবে তার নিজের লক্ষ্যে এগিয়ে যাবে এবং দীপদা কতটা তার সাথে থেকে সেই লক্ষ্যে এগিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। এবং যে সিকোয়েন্স আমরা শ্যুট করছি সেখানেও খানিকটা ছাপ তো রয়েছেই যে ঝাঁপির বিয়েটা যখন একটা গন্ডগোলের মধ্যে এসে পড়ে, দীপ কিভাবে রিয়্যাক্ট করে সেক্ষেত্রে।
অ্যাবসোলুটলি, সময় অবশ্যই যাচ্ছে। এবার শেষ করবো, শেষের আগে একটা ছোট্ট গেম যদি না হয় বেশ মনটা ভরবে না আর কি। বিয়ের রিচুয়ালস পরপর বলতে হবে। প্রথমে শুভস্মিতা।
আমি প্রথমে আমি ছেড়ে দিলাম। হ্যাঁ,
আমাকে তো আগে
প্রথমে ওই তো পান দিয়ে ঢেকে ওই শুভ দৃষ্টি।
শুরু হচ্ছে, আগে থেকে, মানে সকাল থেকে যেটা শুরু হয়,
সকাল থেকে পারছি না, আমি সন্ধেবেলা থেকে ধরছি। সকালের গুলো আবার কি, সকালে গায়ে হলুদ, সকালে গায়ে হলুদ হবে।
পাঁচবার, তারও আগে
তার আগে ওই যে ওই খাওয়া দাওয়ার ব্যাপারটা, সাদা লাল পাড় শাড়ি পরে, কি বলে ওটাকে,
বল, দীপদাতে হেল্প করবে, বৃদ্ধি অর নান্দি মুখ যেটা বলে।
আমি তো মানে আমি তো মানে আমাকে হেল্প লাগবে, মানে আমি হেল্প।
হ্যাঁ হ্যাঁ ওই বৃদ্ধি ও হোয়াট এভার। হ্যাঁ, তারপরে হবে হচ্ছে গায়ে হলুদ, তারপরে হবে হচ্ছে ওই পান পাতা দিয়ে দিয়ে ঢেকে ঢেকে যাবে, শুভ দৃষ্টি হবে। তারপর তারপর তুমি বলো, আমি তিনটে বলে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, টিম টিম এবার
তারপরে সাত পাকে বাঁধা তো।
মালা বদল,
মালা বদল, মালা বদল, মালা বদল।
ও আচ্ছা, মামা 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 মালা মালা বদল, মালা বদল কি আগে হয়? ও তা তারপরে সাত পাক ঘোরা, মালা বদল, তারপর ঘুরবে কখন?
হুম, আরে এটার পরেই তো হয়, তারপরেই তো মালা বদল হবে। হুম, না ওটা তো লাস্টে। তারপরে হচ্ছে বসবে, তারপরে হচ্ছে ওই যে কন্যাদান ফন্যাদান ওইসব হবে, তারপরে হচ্ছে, তারপরেই ঘোড়াটা I think.
হ্যাঁ হ্যাঁ, ওইটা খুব মনে হচ্ছে ঘোড়াটা, আমি বারবার ওখানেই আটকে।
হ্যাঁ হ্যাঁ, তারপর সাত পাকে ঘোড়া, তারপরে
শেষ বিয়ে।
খইদান, খইদান।
সিঁদুর দান। ও তারপরে খই দান, তারপরে সিঁদুর দান। আমি কি
খই আগে না সিঁদুর আগে তো?
খই, হ্যাঁ সিঁদুর আগে খই পরে।
বুঝতে পারছেন পুরো বিষয়টা ঘেটে যাচ্ছে, কারণ ন বছর আগে তার সিরিয়ালে অনেকবার বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু এবার এখন অবধি হয়নি। আর ঝাঁপির বিয়েটা হতে হতে আটকে গেল। তাই ঝাঁপি এবং দীপদা এই অ্যান্সারটা তবেই ঠিক বলবে যবে পর্দায় তাদের বিয়েটা সাকসেসফুল হবে, তাই তো?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো ডেফিনেটলি সময় বেশি নেওয়া যাবে না, কারণ বিয়ের অনুষ্ঠান আটকে যেতে পারে, বুঝতে পারছেন তো?
হুম
টান টান একটা সময় আসতে চলেছে। কি বলবে দর্শকদের জন্য?
এটাই বলতে চাই যে প্রতিদিন সোম থেকে রবি সাড়ে ছটার সময় দেখুন লক্ষ্মী ঝাঁপি, শুধুমাত্র স্টার জলসা। এবং
এবং জানান কেমন লাগছে আপনাদেরকে, আপনাদের ভালো লাগা খারাপ লাগা যা যা কিছু মনে হয় সব লিখে পাঠান আমাদেরকে।
ঠিক যেরকম লেখা আসছে একের পর এক এক।
আর প্রচুর প্রচুর ভালোবাসা দিন, অলরেডি দিচ্ছেন আমরা জানি, সেগুলো পাচ্ছিও, আরো বেশি চাই, আরো বেশি চাই, প্রচুর চাই, অনেক চাই।
আরো বেশি লাগবে। হুম,
ঝাঁপি তো বলেই দিয়েছে ডিএমএ ভরিয়ে দিন দীপদার এবার মেসেঞ্জার। আর ঝাঁপিকে নিয়ে যে অভিমানগুলো রয়েছে সেগুলোও বলে দিন, কারণ পুজোর সময় এবার তো দুটো নামই রয়েছে, দীপদা এবং ঝাঁপি।
এই রে,
দীপদা হলেই হবে।
ও কেন রে, কেন রে, কেন রে?
Thank you so much তোমাদের দুজনকে। আর এই যে সুন্দর একটা জার্নি চলছে লক্ষ্মী ঝাঁপির সাথে, সেটা দর্শকরা দারুণ উপভোগ করছেন। তো সেইভাবেই যাতে দর্শকেরা এইভাবে আস্তে আস্তে তোমাদের এগিয়ে নিয়ে যেতে চান, শেষ পর্যন্ত দর্শকদের উদ্দেশ্যে এই স্পেশাল এপিসোডটাকে নিয়েও।
বল।
তুমি বলো না।
হ্যাঁ, তুমি
না, ঝাঁপি একটা বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি শেষটা একটু অন্যভাবে করবো, এটা তো ডেফিনেটলি বলবে।
হুম।
প্রথমবারের জন্য ঝাঁপিকে এই লুকে দেখেছে দীপদা, কি গান গাইবে?
হুম হুম, খুব কঠিন। প্রেমের গান তো দীপ গাইবে না, কারণ দুঃখ তো তার মনের মধ্যেও রয়েছে। হুম, কি গান গাইতে পারে?
I don't know. Tarap tarap ke dil se aa nikal.
হ্যাঁ, হতে পারে,
No, I, I mean, I'm just saying.
হতে পারে, যে কোনো স্যাড সং হতে পারে।
যে কোনো স্যাড সং।
যাই হোক, দুঃখ দিয়ে শেষ হলো, খুব আনন্দের অনেকগুলো আপনাদের জন্য একের পর এক চমক থাকছে, আসছে।
হুম,
তো শেষটা যেটা ডেফিনেটলি বলছিলাম আজকে স্পেশাল এপিসোড নিয়ে
হ্যাঁ, স্পেশাল এপিসোডে যেটা হলো কি, ঝাঁপির জীবনের স্পেশাল দিন অবশ্যই তার বিয়ে এসে মানে খানিকটা বাধ্য হয়েই সিদ্ধান্ত নিয়েছে যাতে দীপদাকে তাকে নিয়ে কোনো ট্রাবল না পড়তে হয়। কিন্তু খানিকটা তো নিজের মনের, খানিকটা কেন পুরোটাই নিজের মনের বিরুদ্ধে গিয়ে ডিসিশন, কিছুটা দীপেরও মনের বিরুদ্ধে গিয়ে ডিসিশন, সেটা দীপ রিয়াক্ট করতে পারছে না হয়তো, কিন্তু সে ফিল করতে পারছে। মানে ওই যে প্রিয়জন যতক্ষণ থাকে আমরা বুঝতে পারি না সে প্রিয়জন অনেক সময়, কিন্তু যখন সে চলে যায় তখন বোঝা যায় যে কতটা সে প্রিয়জন ছিল। হয়তো দীপ সেটা রিয়েলাইজ করতে পারছে এবং সেখান থেকে একটা সমস্যা তো দীপের হচ্ছেও, কিন্তু সে বলেও উঠতে পারছে না। এবার ঝাঁপির বিয়েটা কি সত্যি শেষ অবধি গড়াবে, নাকি না মাঝখানে আটকে যাবে, না কোনো প্রবলেম এসে পড়বে যে প্রবলেমে দীপ ঝাঁপির পাশে দাঁড়াবে, সেটার জন্য তো দেখতেই হবে।
দেখতে হবে।
লক্ষ্মী ঝাঁপি প্রতিদিন সাড়ে ছটায় শুধুমাত্র স্টার জলসা।
এটা দারুণ মুখস্থের মতন।
Thank you so much তোমাদের দুজনকে। আর লক্ষ্মী ঝাঁপিতে অবশ্যই আপনারা নজর রাখছেন, এরকমই মজার আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।